আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার. Viewers, please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর কিছু cotton three piece কালেকশন। খুবই দারুণ দারুণ ডিজাইনের অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। ড্রেসগুলো খুবই সুন্দর আর হিউজ ফ্যাব্রিক দেওয়া আছে, এগুলো হান্ড্রেড পারসেন্ট কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। কটন ফ্যাব্রিকের মধ্যে ব্লক প্রিন্ট করা আর আছে খুব সুন্দর করে ওড়নাতে তারসেল করা আছে। খুবই দারুণ দারুণ কালেকশন আছে, একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন ভিউয়ার্স। খুবই সুন্দর। আর এই ড্রেসগুলোতে হিউজ ফ্যাব্রিক দেওয়া আছে, আপনারা দেখে হয়তো বুঝতে পারতেছেন, কারণ এগুলোর হাতের কাপড়টা আলাদা করে দেওয়া আছে। খুব সুন্দর একটা প্রিন্টের সালোয়ার পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর আর ইউনিক কালেকশন, কেউ মিস করবেন না। সো ভিউয়ার্স, একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, কিছু কিছু ড্রেসে কিন্তু আবার ডলার ওয়ার্কও করা আছে, অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু সবগুলো রিয়েল পিক দেওয়া, এগুলো কোনো কিন্তু ক্যাটালগ পিক না। দোকান থেকে সরাসরি পিকটা তুলে আপনাদেরকে দেওয়া হয়েছে যেন আপনাদের বুঝতে সুবিধা হয় ভিউয়ার্স। তাই পিকে যেমনটা দেখতে পাচ্ছেন সেম টু সেম ড্রেসই পাবেন, হান্ড্রেড পার্সেন্ট সেম পাবেন। কারণ হয়তো কালারটা একটু লাইট বা ডিপ আসতে পারে, এটা জাস্ট মোবাইলের কারণে। মোবাইলে যখন পিকটা তোলা হয় তখন একটু লাইট বা ডিপ আসে কালারটা। সো এই জিনিসটা আপনারা হয়তো বুঝতে পারেন। আর ফ্যাব্রিক কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, আপনারা হাতে পেলে বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটি ফুল ড্রেস দিচ্ছি। আর প্রাইস নিয়ে ভাবছেন যে এত সুন্দর ড্রেসের অনেক প্রাইস হবে, তাই না? না, আপনারা একদমই আপনাদের সাধ্যের মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর ড্রেস, একদমই কম দামে পেয়ে যাচ্ছেন এত দারুণ দারুণ ড্রেসগুলো। সো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন, তাহলে লাস্টে আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাবেন। আর ভিউয়ার্স, এই ড্রেসগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলির price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুবই সুন্দর আর হিউজ ফ্যাব্রিক দেওয়া আছে, তাই যেই কোনো বডির আপুরাই পরতে পারবেন, একদম নিশ্চিন্তে নিতে পারেন। আর কালারও কিছু হবে না, জাস্ট আপনারা একবার নিয়ে দেখেন যে কেমন লাগে। প্রোডাক্টগুলো খুবই সুন্দর। আর আপনারা আপনারা নেওয়ার পরে যদি আপনাদের পছন্দ না হয়, আপনারা যদি নেওয়ার পরে কোনোভাবে আপনাদের ভালো না লাগে কোনো কারণে, তাহলে আপনারা সাথে সাথে কিন্তু রিটার্ন দিতে পারবেন। আমাদের কিন্তু রিটার্ন পলিসি আছে, তাই আপনারা চাইলে নিয়ে দেখতে পারেন। সো ভিউয়ার্স, ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন। আর প্লিজ প্লিজ একবার হলো আমার চ্যানেলে ভিজিট করবেন, যারা এখন আমার চ্যানেলে ভিজিট করেননি, আর তাহলে অনেক কালেকশন দেখতে পাবেন আমার চ্যানেলে। ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন সব ধরনের প্রোডাক্টই মোটামুটি পেয়ে যাচ্ছেন। উইন্টার কালেকশনও আছে, কিন্তু একদম শীতের মেয়েদের হুডি থেকে শুরু করে ছেলেদের কালেকশন, বেবি কালেকশন সবই পেয়ে যাচ্ছেন। তাই প্লিজ একবার হলে ঘুরে আসবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন।
আরেকটি ছোট্ট রিকোয়েস্ট রইল, প্লিজ ভিডিও শেষে অবশ্যই একটি শেয়ার করে দিবেন ভিডিওটা আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। সো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন আর লাইক কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।